বিসমিল্লাহ। আরে ভাই, এনে বলে হইতো না, সব কাঠ দিলে ভাই।
এখানে আগুনের উৎপত্তিটা হচ্ছে গিয়ে ওই আমাদের পাশে এখানে দেখতে পারতেছেন বাংলাদেশ ব্যাংকের হচ্ছে গিয়ে ওরা কাঁটা তারের বেড়া দিচ্ছিল। তো এটা হচ্ছে গিয়ে বিগত দুই দিন যাবৎ তারা দিচ্ছিল। তো আজকে সন্ধ্যার পরে যখন কাজ শুরু করছিল, তো আমার যে সিকিউরিটির দায়িত্ব আছে আমার গার্ড, উনি আবার সতর্ক করছে যে আপনারা রাত্রে আর কাজ করেন না, আমরা তো ইয়ে। তো কাজ করতে গিয়ে ওই আগুনের যে স্ফুলিঙ্গটা কোনো কারণে হয়তো পড়ছে, পড়ার পরে ওইটা হালকা আগুন ছিটানোর পরে আমাদের যখন জানতে পারছি, তো আমাদের ওই যে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আমরা যতটুকু কন্ট্রোল করা যাবো, যদি তারপরে আমরা ফায়ার সার্ভিসে এসে ওরা মনে হয় দশ পনেরো মিনিট পরে ওই আগুনটা নিয়ন্ত্রণ করে। তো আমরা পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের সাথে যোগাযোগ করলাম, তো ওরা ওরা কাজ কাজ বন্ধ রাখছে এবং কি যারা ঠিকাদার দায়িত্ব ওদেরকে দেখায়া বিষয়টা অবগত করছে। এখন দেখি কালকে ওনারা আসবেন, আইসা বৈশা এটা একটা সিদ্ধান্ত নেবে যে পরবর্তী কাজটা কী করবে আর কি। আমাদের ওই যে আপনারা দেখতেছেন এখানে আমরা কাজ হচ্ছে কিছু বিল্ডিংয়ের মেরামতের ওই যে পরিত্যক্ত জিনিসগুলো আমরা একটা স্টোরেজ হিসাবে একটা সাইডে রাখতেছিলাম। আর পাশে একটা গার্ড রুম ছিল, উনি হচ্ছে গিয়ে এখানে রাত্রের ডিউটি অবস্থায় এখানে রেস্ট নিতেন। তো ওই রুমের ওনার বেডটা একটু করছে, আর আর তেমন কিছু আশা করি আমাদের তেমন কিছু হয় নাই, জাস্ট খালি ওই বেডরুমটাই আর কি যে ওইটা একটু অকেজ হয়েছে আর কি। মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, জাস্ট খালি ওই যে আগুন আগুনে বেডটা আর হচ্ছে গিয়া কিছু পরিত্যক্ত মালামাল ছিল ওইগুলো আর কি আমাদের নষ্ট হয়েছে।
ব্যাংককে আপনারা জানাইছেন?
হ্যাঁ, আমরা বাংলাদেশ ব্যাংকে ওনারা আসছিল, আমরাও পরবর্তী ওনাদের সাথে যোগাযোগ করছি, আমরা গেছিলাম ওইখানে গিয়ে ওনার সাথে কথা বলছি। তো ওনারা আপাতত কাজ বন্ধ রাখছে, কালকে ওনারা আইসা ইনভেস্টিগেশন করে তারপর কাজ হয়তো বা ওনারা কী করবে সেটা আমাদের জানাবে।